আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা শুনব একটি ছোট কিন্তু হৃদয়স্পর্শী ইসলামিক কাহিনী, সাহাবীদের দান। দরিদ্র সাহাবী ক্ষুধার্ত অবস্থায় স্ত্রীর কাছে খাবার চাইলেন। স্ত্রী বললেন, আমাদের ঘরে শুধু তিনটি খেজুর আছে। এমন সময় কে যেন দরজায় কড়া নাড়ল। শব্দ শুনে সাহাবী গিয়ে দরজাটা খুলে দিল। দেখলেন একজন অসহায় লোক ক্ষুধার জ্বালায় কাতর। সাহাবী তার খেজুর তিনটি দিয়ে দিলেন। স্ত্রী অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাহলে আমরা খাব কি? সাহাবী বললেন, আল্লাহর ওপর ভরসা রাখ। কিছুক্ষণ পর এক অতিথি আসে অনেক খাবার নিয়ে। অতিথি তাদের জন্য প্রচুর খাবার নিয়ে এসেছেন। স্ত্রী খুশি হয়ে কেঁদে ফেললেন আর বললেন, আমরা আল্লাহর পথে দান করেছি, আর আল্লাহ আমাদের ফিরিয়ে দিলেন তার থেকেও বেশি। দান করলে সম্পদ কখনো কমে না। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি সর্বদা উত্তম ব্যবস্থা করেন। আল্লাহ আমাদের সবাইকে দানশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।